আপনাদেরও কি ঠিক আমার মতোই বৃষ্টি দেখলে khichuri খেতে ইচ্ছে করে? আমার তো আবার বৃষ্টি দেখলেই খুব ইচ্ছে করে khichuri একটু রান্না করে খাই। আর আমার স্বামী বাচ্চারা তারা তো আমার থেকেও বেশি এক্সাইটেড থাকে।
আসসালামু আলাইকুম beautiful people, welcome back to my another vlog.
ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন, খুব সুন্দর একটি রেসিপি আজকে শেয়ার করব। খিচুড়ির জন্য আমি কিন্তু একটু খাসির মাংস নিয়ে নিয়েছিলাম, ভালোভাবে ধুয়ে আমি এখানের মধ্যে লবণ অ্যাড করে দিয়েছি, হলুদ অ্যাড করে দিয়েছি প্রায় তিন চামচের মতো, আর হচ্ছে আমি এখানে মরিচ অ্যাড করেছি শুধু এক চামচের মতো। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী বাড়াতে কমাতে পারবেন। এরপর অ্যাড করে দিলাম আমি এখানে রাঁধুনি মাংসের মশলা দুই চা চামচ। বাসায় কিন্তু বিডি বিরিয়ানির মশলা ছিল তাই আমি অ্যাড করে দিচ্ছি, এটা একদমই অপশনাল, আপনারা চাইলে এখানে অ্যাড করতে নাও পারেন, কোনো অসুবিধা নেই। এবার মাংসগুলোকে ভালোভাবে মিক্স করে নেবেন এবং আমি এটা কিন্তু ম্যারিনেট করতে রেখে দিব প্রায় বিশ থেকে ত্রিশ মিনিট। ম্যারিনেট করলে হবে কি আপনার মাংসের যে টেস্ট সেটা কিন্তু অনেক গুণ বেশি বেড়ে যাবে। প্যানকে প্রিহিট করে এর মধ্যে তেল অ্যাড করে দেবেন এবং সাথে অ্যাড করে দেবেন পেঁয়াজ কুচি। আমি এখানে চার থেকে পাঁচটি পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজ নেড়ে চেড়ে যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে যাবেন তখন এর মধ্যে অ্যাড করে দেবেন এলাচি, দারচিনি, তেজপাতা এবং লবণ। আবারও সব উপকরণগুলোকে একসাথে মিক্স করে দেবেন। আমি এখানে অ্যাড করে দিচ্ছি রসুন কুচি, আমি এখানে রসুন বাটা অ্যাড করিনি। আদা কুচি অ্যাড করে দিচ্ছি, সেম আমি আদা বাটা অ্যাড করিনি। সবগুলো উপকরণ যখন একসাথে মিক্স হয়ে যাবে এর মধ্যে ঢেলে দেবেন টমেটো। টমেটোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সবগুলো যখন দেখবেন আস্তে আস্তে মিক্স হয়ে যাচ্ছে তখন সামান্য পানি অ্যাড করে দেবেন, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার অ্যাড করে দিবেন ম্যারিনেট করা মাংসগুলো। ভালোভাবে মাংসগুলো নেড়ে চেড়ে নেবেন যেন মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এক কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করে দেবেন যাতে মশলাগুলো লেগে না যায়। কিছুক্ষণ ঢেকে রাখবেন। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখতে পাবেন মাংস থেকেও কিন্তু আস্তে আস্তে পানি ছড়ানো শুরু হয়ে গিয়েছে। আবারও এগুলোকে একটু নেড়ে চেড়ে দিবেন এবং ঢেকে রাখবেন। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সাদা মটর দানা। খিচুড়ির মধ্যে এই মটর দানা দিলে কিন্তু এর স্বাদ আরো বেশি বেড়ে যায়। ভালোভাবে সবগুলো উপকরণ মিক্স করে নেবেন এবং ঢেকে রাখবেন। পানি ঢেলে দিবেন, যেহেতু আমাদের সিদ্ধ করতে হবে। ছাগলের মাংস কিন্তু অনেক সময় নেয় সেদ্ধ হতে। কিছুক্ষণ পরপরই কিন্তু পানি দিয়ে অ্যাড করে নেড়ে চেড়ে দেখতে থাকবেন। এর স্বাদ বাড়ানোর জন্য আমি কিন্তু বিডি বিরিয়ানির মশলা একটু অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে অ্যাড করতে পারবেন, না চাইলেও সমস্যা নেই, কিন্তু অ্যাড করলে এটার যে স্বাদ সেটা কিন্তু অনেকটা বেড়ে যায়। আমি পোলাও চালের সাথে এখানে মসুরের ডাল ভালোভাবে ধুয়ে পানি ছাড়িয়ে নিয়েছিলাম। দুই পট পোলাও চাল নিয়েছি এবং হাফ কাপ মসুরের ডাল নিয়েছি আমি এখানে। এবার চাল আর ডাল সবগুলো মাংসের সাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন যেন মশলাগুলো চালের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। সবগুলো উপকরণ একসাথে যখন মিক্স হয়ে যাবে তখন আপনি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। পাঁচ মিনিট পর এটা আবার উল্টে দেখবেন যে এটার এখন কি অবস্থা, কনসিস্টেন্সি কেমন, এবং আগুনের ফ্লেম কিন্তু একদম হাই রাখবেন। এই চালের সাথে কিন্তু মোটেও ঠান্ডা পানি মিক্স করবেন না, অবশ্যই গরম পানি মিক্স করতে হবে। আমি এখানে চার মগ গরম পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের চালের কনসিস্টেন্সি হিসেব করে কিন্তু পানি অ্যাড করবেন। আমি ভালোভাবে সবগুলো মশলা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
আর আগুন কিন্তু এখন হাই ফ্লেমেই দিয়ে রেখেছি। দশ মিনিট হাই ফ্লেম দেওয়ার পরে এরপর কিন্তু একদমই লো ফ্লেমে আপনারা এটা দমে বসিয়ে দিবেন এবং এই সময় কিন্তু একটু লবণ অ্যাড করে দিবেন, লবণটা চেক করে দেখবেন। খিচুড়িটা হতে থাকুক, এই ফাঁকে একটু আমরা পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি, কারণ এখানে বেরেস্তা কিন্তু অ্যাড করতে হবে, এতেই কিন্তু খিচুড়ির স্বাদ আরো দ্বিগুণ হয়ে যাবে। মাঝে মাঝে খিচুড়িটা একটু নেড়ে চেড়ে দেখবেন কোনো নিচে যেন লেগে না যায়। এই অবস্থায় আমি কিন্তু এখানে প্রায় ছটা আলু বোখারা অ্যাড করে দিচ্ছি। খিচুড়ির সাথে একটু আলু ফ্রাই খেতে ভালো লাগে। আমি কিন্তু আলুকে সিদ্ধ করে নিয়েছি, তারপর এখানে লবণ, হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে এখানে হালকা তেলে ফ্রাই করে নেব। যে তেলে আমরা বেরেস্তা করেছি সেই তেলের মধ্যে আপনি আলুগুলো ফ্রাই করে নিতে পারবেন। যেহেতু আলুগুলো কিন্তু আগে থেকে সেদ্ধ করা ছিল, তাই এগুলো কিন্তু ফ্রাই হতে খুব একটা বেশি সময় নেবে না, খুব দ্রুতই এটা হয়ে যাবে। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কিন্তু আমাদের khichuri দমের মধ্যে হয়ে গিয়েছে। এবার এখানে পেঁয়াজের যে বেরেস্তা করেছিলাম হাফ দিয়ে দিব এবং উপর থেকে নিচে নেড়েচেড়ে বেরেস্তাগুলো একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিব। মাশাআল্লাহ করে কিন্তু রাইসগুলো একদম ভালোভাবে হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এবার বাকি যে বেরেস্তা সেগুলো কিন্তু উপরে সুন্দরভাবে ঢেলে দেব ডেকোরেশনের জন্য, এবং আপনারা আপনাদের ইচ্ছে মতো সুন্দরভাবে সাজিয়ে এটা সার্ভ করতে পারবেন আপনাদের আত্মীয় স্বজন অথবা ঘরের মানুষদের সাথে, অথবা আমার মতো এমন একটু বৃষ্টি হলেই খেয়ে নিতে পারবেন এমন মজাদার ইনস্ট্যান্ট khichuri. ঠিক আছে, আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। If you like my video then do like, comment and share with your friends and family. Okay, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।